আসসালামু আলাইকুম everyone, I am Israt Jahan Toma and এটা আমার প্রথম ভিডিও Zerin Academy র পক্ষ থেকে। তো আজকে আমি কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে, সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে ইংলিশ ফিয়ার, মানে ইংরেজির প্রতি যে ভয়টা। ইংরেজির প্রতি কিন্তু ভয়টা মূলত বেশিরভাগ সময় বাংলা মিডিয়াম এবং মাদ্রাসা কেন্দ্রিক বা হচ্ছে ইংলিশ মিডিয়াম ব্যতীত যত ধরনের প্রতিষ্ঠান আছে, এই বাচ্চাগুলো, এই স্কুল কলেজ, এই বাচ্চাগুলোর মধ্যেই বেশিরভাগ সময় দেখা যায়। এবং তাদের বাবা মারা যদি বলে যে তারা এই ইংলিশ শব্দটা তাদের বাচ্চারা শুনলেই খুবই ভয় পেয়ে যায় এবং তারা খুবই তাদের বাচ্চা বারবার যে ইংরেজির রেজাল্টটা খারাপ করছে, তার সিজিপিএটা যে কমে যাচ্ছে, এটা নিয়ে তারা খুবই হতাশ। তাই আমার প্রশ্ন, আপনি কি চান না আপনার সন্তান আত্মবিশ্বাসের সাথে পাবলিক স্পিকিং করুক? আমার এই প্রশ্নটা কিন্তু সব বাবা মা এবং সব যত গার্ডিয়ান আছে তাদের সকলের প্রতি। তাই এই ভিডিওটা আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে যে আমি এই ইংলিশ ফিয়ারটা নিয়ে কি কথা বলবো। মূলত আজকে আমি আমার এই ভিডিওটা সাজিয়েছি ইংরেজির প্রতি ভীতিটা দূর করার জন্য। প্রথমত আমরা সমস্যাগুলো বের করব এবং তারপর হচ্ছে সেগুলোর সমাধান কিভাবে করা যায় সেটা আমি একদম নিজের অভিজ্ঞতা থেকে, নিজের অভিমত থেকে সবার সাথে শেয়ার করব। এবং আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা দেখতে থাকুন। আসি প্রথমে সমস্যায়। তো সমস্যা কোথায়? সমস্যা যদি বলি, আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশের প্রেক্ষাপটে মুখস্থ নির্ভর ইংরেজি শিক্ষা পদ্ধতিটা খুবই প্রচলিত। যেমন আমি বলি, শুধুমাত্র ইংরেজি না, সব ক্ষেত্রেই মুখস্থ বিদ্যাটা একটু বেশিই প্রচলিত। তার মধ্যে যদি ইংরেজির কথা বলি তাহলে হচ্ছে ইংরেজির ক্ষেত্রে যদি বলি, স্কুল থেকে কলেজে আমাদের যে পড়াশোনার যে বিষয়টা, যে প্রসেসটা থাকে, সেখানে আমাদেরকে গ্রামার শেখানো হয়, সেখানে আমাদেরকে শেখানো হয় প্যারাগ্রাফ, এসে এগুলো মুখস্থ করা, তারপর হচ্ছে মডেল কোয়েশ্চেন এগুলো সলভ করা। তো এগুলো করতে গিয়ে কী হয় যে ইংরেজিটা একদম নিজে ব্যক্তিগতভাবে শেখার যেই সুযোগটা সেটা কিন্তু হয়ে ওঠে না। এবং একটা বাচ্চা কিন্তু বুঝতে পারে না যে সে মূলত ইংরেজিটা শিখবে কোথায়। সে এই একটা সাইকেলের ভিতর পড়ে যায়, এই মুখস্থ করার সাইকেল। এই মুখস্থ করতে করতে ক্লাসের সিডব্লিউ করো, তারপর হোমওয়ার্ক করো, এগুলো করতে করতে কিন্তু তখন আর মুখস্থ করা এই প্রবণতাটা চলে আসে, যার কারণে হচ্ছে তার সেই ইমপ্রুভমেন্টের জায়গাটা বলেন, প্র্যাকটিসের জায়গাটা বলেন, নিজের প্রতি নিজে যে একটা ইমপ্রুভমেন্ট নিয়ে আসবে সেটা কিন্তু আর হয়ে ওঠে না। তাই এই মুখস্থ নির্ভর শিক্ষা পদ্ধতিটা কিন্তু খুবই বড় একটা সমস্যা তৈরি করে ফেলেছে।
দ্বিতীয়ত যদি বলি, বাস্তব জীবনে ইংরেজি প্রয়োগের সুযোগের অভাব। আপনারা বাবা মারা, গার্ডিয়ানরা খেয়াল করবেন যে বাস্তব জীবনে কিন্তু আপনার বাচ্চাটা ইংরেজিতে যে কথা বলবে, সে যে একটা মানুষের সাথে যোগাযোগ করবে বা সে নিজে যে নিজের মতো করে কিছু একটা লিখবে, স্টোরি বলেন বা কোনো একটা পোয়েম বলেন, এই জিনিসগুলো কিন্তু হয়ে ওঠে না। তাই ব্যক্তিগতভাবে আপনি আজকে থেকে যদি খেয়াল করেন যে আপনার বাচ্চাটা একদম বাস্তব জীবনে প্র্যাকটিক্যালি সে যে কোনো কাজের সাথে, যে কোনো কিছুর সাথে, অ্যাক্টিভিটির সাথে সে কতটুকু ইংরেজিটা প্রয়োগ করতে পারছে, সেটা আসলে খুবই চিন্তার বিষয়। এই জিনিসগুলোর ল্যাকিংসগুলো কিন্তু থেকেই যায়। একটা বাচ্চা স্কুল এবং কলেজ থেকে আসার পর তার যে সেখান থেকে যে কাজগুলো দেওয়া হয় ওগুলো করতে করতে প্লাস হচ্ছে তার নিজের প্রতি যে একটা সে চর্চা করবে সে সুযোগটা হয়ে ওঠে না। তাই আমার মনে হয় এটাও একটা খুবই বড় সমস্যা। এবং আরেকটা পয়েন্ট যদি বলি, সেটা হচ্ছে চারটি স্কিল সবাই আমরা জানি, স্পিকিং, লিসেনিং, রিডিং এবং রাইটিং। এগুলো কিন্তু একসাথে শেখানোর কোনো সিস্টেম আমরা আজও পর্যন্ত দেখিনি স্কুল এবং কলেজগুলোতে। তো যার কারণে এগুলো আলাদা করে বলেন বা একসাথে বলেন, বাচ্চারা কিন্তু জিনিসটা সম্পর্কে অবগত না থাকার কারণে তারা এটা থেকে পিছিয়ে রয়েছে। তা আমার মনে হয়েছে যে এই জিনিসটাও খুবই দরকার। তা যাই হোক, আরেকটা যদি বলি, এটা খুবই ইম্পর্টেন্ট যে ইংরেজিটা কম পারার কারণে যদি বলি, তাদের মধ্যে একটা ভয় এবং আত্মবিশ্বাসের কিন্তু ঘাটতি থেকেই যায়। সে এটা যে কনফেস করবে, কেউ যদি তাকে একটা কোয়েশ্চেন করে, ইংলিশে যদি একটা কোয়েশ্চেন করে, তখন কিন্তু সে ওইটার অ্যান্সার করতে খুবই ভয় পেয়ে যায়। বাসায় ধরেন আপনার একটা গেস্ট আসলো, আসার পর তাকে জিজ্ঞেস করলো, বাবা what is your name and what are you doing currently? So তাদেরকে ইংলিশে যদি একটা কোয়েশ্চেন করা হয়, দেখা যায় যে আপনার বাচ্চাটা কিন্তু হঠাৎ করে ঘাবড়ে যাবে, কিন্তু ভয় পেয়ে যাবে। সে যে একটা রেসপন্স করবে নিজের থেকে, তখন কিন্তু সেটা আর সেভাবে হয়ে ওঠে না। সে চেষ্টা করলেও দেখা যাবে যে আপনি কিন্তু লজ্জায় পড়ে যাচ্ছেন, কিন্তু আপনার বাচ্চাটা সেভাবে আত্মবিশ্বাস পাচ্ছে না যে সে এটা কীভাবে অ্যান্সার করবে। তো এই জিনিসগুলো থেকে আমরা কীভাবে বের হতে পারি সেটাই কিন্তু আজকে আমরা আলোচনা করব। এবার আসি শেষে আমি যেটা বলেছি, ইংরেজিকে শুধু পরীক্ষার বিষয় হিসেবে দেখা হয়। আপনারা খেয়াল করবেন, আপনারা যারা প্যারেন্টস আছেন তারাই তো ম্যাক্সিমাম প্যারেন্টস যেটা করে থাকেন যে আপনার বাচ্চাটাকে ইংরেজি শেখার থেকে হচ্ছে আপনারা জোর দেন হচ্ছে আপনার বাচ্চাটা কীভাবে রেজাল্টটা ভালো করবে, কীভাবে মার্কসটা ভালো করবে। কিন্তু এই জিনিসটা মনে রাখা খুবই দরকার। ইংরেজিটা কিন্তু আজকে আপনার পরীক্ষাগুলো দিয়ে যাবে, কিন্তু স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এগুলো শেষ হওয়ার পর কিন্তু তার একদম ব্যক্তিগত, তার নিজের যে নিজস্ব জীবনটা, সেখানে তাকে পদার্পণ করতে হবে এবং সেখানে তাকে প্রতিটা স্টেপে কিন্তু ইংরেজিটা জানতে হবে। কারণ কি, প্রথমে মনে রাখবেন, ইংরেজি কিন্তু শুধুমাত্র আমরা পড়ার জন্য পড়ছি না, এটা কিন্তু একটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ। সো প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা স্টেপেই কিন্তু তাকে এই ইংলিশের ব্যারিয়ারগুলো তাকে পার করতে হবে। তাই আজকে যদি স্কুল এবং কলেজ থেকে আপনার বাচ্চার বেসিক যে পড়াশোনাটা, বেসিক যে স্ট্রাকচারটা, সেটা যদি সে ঠিক মতো আয়ত্ত করতে পারে, তবেই না সে তার বাস্তব জীবনে ইংলিশ নিয়ে ভালো একটা পর্যায়ে যেতে পারবে। তাই আপনারা প্যারেন্টসরা খেয়াল করবেন যে আপনার বাচ্চাটা যেন পরীক্ষার জন্যই যেন ইংলিশটা না পড়ে, আর পরীক্ষা ছাড়াও সে যেন নিজের ব্যক্তিগত জীবনে সেটা অ্যাপ্লাই করতে পারে। তাই আমার আজকে মনে হয়েছে যে এগুলো মূলত অনেক বড় বড় সমস্যা, যেই সমস্যাগুলোর কারণে আমাদের বাচ্চাগুলো হচ্ছে তাদের জীবনে ইংলিশটা ওভাবে ক্যাপচার করতে পারছে না। আশা করি আমার ভিডিওটা দেখার পর যারা হচ্ছে প্যারেন্টস আছেন তারা একটু এই বিষয়টাতে সচেতন হবেন। এবার আসি, ভয় নয়, শেখার শুরু হোক আত্মবিশ্বাসে। আমার এই কথা বলার একদম মূল যেই উদ্দেশ্যটা সেটা হচ্ছে বাচ্চারা যেন কোনোভাবেই ইংলিশটাকে ভয় মনে না করে, তারা যেন খুবই খুবই এক্সপিরিয়েন্সটা গ্যাদার করে, যেন খুবই এক্সাইটমেন্টের সাথে, তারা যেন খুবই মনোযোগ সহকারে এবং আনন্দের সাথে সেই ইংলিশটা শিখতে পারে এবং তার মধ্যে খুবই আত্মবিশ্বাস তৈরি হয়। এই আমার ভিডিওটা দেখার পর থেকে আমি এটাই আশা করব। তো আমার কাছে মনে হচ্ছে যে সমস্যাগুলো আমি এতক্ষণ আলোচনা করেছি সেগুলোর সমাধান কিছুটা হলেও লাঘব হবে যদি সে এই পয়েন্টগুলো কিছুটা হলেও তার নিজের জীবনে উদাহরণস্বরূপ সেই জিনিসগুলো অ্যাপ্লাই করতে পারে। আশা করব প্যারেন্টসরা এই ব্যাপারটাতে আপনার বাচ্চাদেরকে একটু গাইড করবেন। সো প্রথম পয়েন্টটা হচ্ছে বোঝার মাধ্যমে শেখা, মুখস্থ নয়। কিছুক্ষণ আগে বলেছিলাম যে মুখস্থ যদি একটা মুখস্থর মতো একটা জিনিস তার ভেতর চলে আসে, এই প্র্যাকটিসটা যদি তার মধ্যে চলে আসে, তাহলে কিন্তু সে প্র্যাকটিক্যাল যে শেখাটা সেটা থেকে পিছিয়ে যাবে। তো সে যাই পড়ুক, যতটুকু ইংলিশ পড়ুক, আপনারা প্যারেন্টসরা চেষ্টা করবেন আপনার বাচ্চাটা যেন প্রতিদিন 5 মিনিট হোক, 10 মিনিট হোক, হাফ অ্যান আওয়ার হোক, ওইটুক টাইম সে শুধুমাত্র পার্টিকুলারলি ইংলিশটা শিখবে। ইংলিশটা সে ব্যক্তিগতভাবে যেন তার প্রতিনিয়ত শেখাটা হয়, প্র্যাকটিসটা থাকে, তাহলে দেখা যাবে যে আপনার বাচ্চাটা কিছু না কিছু শিখতে পারছে। আর সে শেখার ভেতর যেন সে ইংলিশটা কতটুকু বুঝতে পারছে, হোক সেটা ভোকাবুলারি, হোক সেটা একটা সেন্টেন্স, হোক সেটা একটা প্যারাগ্রাফ বা এসে, what ever, যাই হোক, সে যেন জিনিসটা বুঝে বুঝে পড়ছে। একটা জিনিস বুঝে যখন সে পড়ছে এবং শিখছে, তখনই কিন্তু তার ভেতর কিছুটা হলেও ইংলিশটা চলে আসবে। এবার আসি ইংরেজি শেখা বাস্তব উদাহরণ ও কথোপকথনের মাধ্যমে। আপনারা প্যারেন্টসরা যদি একটু গাইড করেন আপনাদের বাচ্চাদেরকে, তাহলে কিন্তু ইংরেজি শেখাটা তাদের জন্য খুবই সহজ হয়ে যায়। যেমন ধরেন তারা যেন প্রতিনিয়ত যে কোনো কাজের মাধ্যমে যখন যে কাজটা করছে, সেটা খেলাধুলা হোক, সেটা খাওয়া দাওয়া হোক, সেটা পড়াশোনা হোক, প্রত্যেকটা জায়গায় যেন কিছুটা হলেও সে ইংরেজি প্র্যাকটিসটা করে, কথাটা যেন ইংরেজিতে বলে। তারা যখন কারোর সাথে দেখা করছে, সাক্ষাৎ করছে, বন্ধু বান্ধব হোক, মেহমান হোক, বা সে বাবা মা হোক, যে কেউ হোক, সবার সাথে যেন কথাটা ইংরেজিতে বলার চেষ্টা করে, তখনই কিন্তু তার ব্যক্তিগত জীবনে প্রয়োগের মাধ্যমে তার সেই ইংরেজিটা খুবই সহজ হয়ে যাবে শেখা। তার কাছে আর মনে হবে না যে এটা অনেক কঠিন কিছু। আপনারা সেই সুযোগটা করে দেবেন। তারপর আসি নিয়মিত স্পিকিং ও রাইটিংয়ের বাস্তব টাস্ক।
তারা যদি প্রতিনিয়ত তাদের স্পিকিংটা প্র্যাকটিস করে সবার সাথে এবং কিছুটা হলে লেখালেখির একটা টুকটাক অভ্যাস করে, ধরেন স্টোরি টেলিং হতে পারে, তারপর হচ্ছে কোনো একটা কবিতা হতে পারে, তারপর যে কোনো কিছু তারা নিজের মনের মতো করে লিখতে পারে, একটা ফ্রি হ্যান্ড রাইটিংয়ের যদি অভ্যাস গড়ে তুলতে পারে, তাহলে দেখবেন এই জিনিসগুলো থেকে কিন্তু তারা বের হয়ে আসতে শুরু করেছে। দেখবেন যে পরীক্ষার মার্কস নিয়েও আপনারা চিন্তা করতে হবে না। যখন আপনার বাচ্চার বেসিক ঠিক হয়ে যাবে তখন আর আপনার তার ইংলিশে কেন মার্কস কম পাচ্ছে এই কথা বলারই কোনো জায়গা থাকবে না। তারপর পরবর্তী পয়েন্ট যদি বলি, সেটা হচ্ছে ভয় দূর করতে মজার গল্প, রোল প্লে ও ভিডিও বেস শেখানো। আপনি যদি বাচ্চাকে কোনো হোম টিউটরের কাছেও দেন, তো তাদেরকে আপনারা এটা সাজেস্ট করতে পারবেন যে বাচ্চাটাকে যেন মজার গল্প বলে মাঝে মাঝে কোনো রোল প্লে বা ভিডিও বেস। এখন তো টেকনোলজি অনেক ফাস্ট হয়ে গেছে, তো আমরা ইউটিউব, গুগলেও কিন্তু অনেক রোল প্লে ভিডিও এগুলো কিন্তু পেতে পারি, আমরা অনেক ধরনের টিউটোরিয়াল পেতে পারি যেগুলো দেখে আপনার বাচ্চা মোটিভেটেড হবে বা হচ্ছে আপনার বাচ্চা ওই ভিডিওগুলো দেখে কিছু না কিছু শিখতে পারবে। সো এই অভ্যাসটা কিন্তু করা খুবই ভালো। এবার আসি ব্যক্তিভেদে গাইডলাইন ও মোটিভেশন। প্রত্যেকটা বাচ্চা কিন্তু সমান ক্যাপাসিটি হবে না যে সে প্রত্যেকটা পড়া তার ভেতর সে আয়ত্ত করতে পারবে, সেটা ধারণ করতে পারবে। সো আপনারা খেয়াল করবেন কিছু বাচ্চা কম বুঝতে পারছে, কিছু বাচ্চা বেশি বুঝতে পারছে। ফর এক্সাম্পল, কিছু বাচ্চা পরীক্ষায় খুবই ভালো নাম্বার পায় এবং কিছু বাচ্চা খুব কম নাম্বার পায়। তাতে কি সব বাচ্চাই কি খারাপ, সব বাচ্চাই কি ভালো? ব্যাপারটা এরকম না। ব্যাপারটা হচ্ছে সবার নেওয়ার ক্যাপাসিটিটা কিন্তু এক না। কিন্তু সেই ক্ষেত্রে বাচ্চাটাকে বোঝার জন্য যে বাচ্চাটা বেশি পারছে তাকেও বোঝা, আর যে বাচ্চাটা কম পারছে তাকেও কিন্তু আমি টিচার্সদেরকেও এটা আমি সাজেস্ট করবো যে বাচ্চাটাকে প্রেশার দেবেন না। যে বাচ্চাটা কম পারছে তাকেও কিন্তু কখনো প্রেশার দেবেন না। আপনারা বাবা মারাও কিন্তু অনেক সময় প্রেশার দিয়ে দেন যে না, ওই বাচ্চাটা কিন্তু খুব ভালো পারছে, তুমি কেন পারছো না, তোমার রেজাল্টটা কেন খারাপ হচ্ছে। এই প্রেশারটা আপনারা ক্রিয়েট করবেন না, কারণ সবার ওই যে বললাম নেওয়ার ক্যাপাসিটিটা কিন্তু এক না। সেক্ষেত্রে আপনার বাচ্চাটাকে মোটিভেট করবেন যেন সে আরও বেশি অতিরিক্ত ভালো করতে পারে। সেক্ষেত্রে আপনাদের কোঅপারেশন খুবই দরকার। বাচ্চাটাকে আপনারা সে যতটুকু যেভাবে বুঝতে পছন্দ করে সেই অনুযায়ী তাকে বোঝানোর চেষ্টা করবেন। কোনো বাচ্চা বুঝিয়ে বলার মাধ্যমে সে বুঝতে পারে, কোনো বাচ্চা হচ্ছে ক্লাসের পড়া, ক্লাসের লেকচার শুনে বুঝতে পারে। সো এক একজনের পড়ার বা নেওয়ার ক্যাপাসিটিটা কিন্তু একরকম থাকবে না। তাই ব্যক্তিভেদে গাইডলাইন ও মোটিভেশন দেওয়াটা কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এবার আসি খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, টেকনোলজি ব্যবহার করে সহজ ও স্মার্ট শেখা। আমি যদি আমাদের সময়টা বলি, তখনকার সময় আর এখনকার বর্তমান সময় কিন্তু সম্পূর্ণ একদম আলাদা। আলাদা এই কারণেই যে আমাদের সময় কিন্তু এত টেকনোলজি ব্যবহার ছিল না। এখন কিন্তু অনেক এআই টুলস এসেছে, তারপর হচ্ছে আপনাদের গুগলস অনেক আপডেট করেছে, যার কারণে হচ্ছে অনেক মোবাইল অ্যাপসের কারণে, অনেক কিছুর কারণে হচ্ছে আমরা কিন্তু স্মার্টলি পড়াটা শিখে ফেলতে পারি, সেটা যে কোনো পড়াই হোক। আর যদি ইংরেজির কথা বলি তাহলে তো আরও বেশি ফাস্ট হয়ে গেছে। যেমন ধরেন আমাদের সময় কী হতো, মোটা মোটা ডিকশনারি ছিল যেগুলো দেখে আমরা ওয়ার্ড বের করতাম। হ্যাঁ, আমরা প্রত্যেকটা অক্ষর দিয়ে ওয়ার্ড বের করতাম, যেগুলো আমাদের জন্য খুবই ডিফিকাল্ট ছিল। একটা ওয়ার্ড বের করতেই দেখা যাচ্ছে হচ্ছে 4-5 মিনিট লেগে যেত। আর এখন টেকনোলজির কারণে কি হচ্ছে যে মোবাইলের ভেতরই অনেক ধরনের অ্যাপস নেওয়া যাচ্ছে, গ্রামারলি বলেন হচ্ছে, তারপর আপনার ডিকশনারি বলেন, সব কিছু কিন্তু চলে আসছে। তো এআই টেকনোলজির কারণে বাচ্চাদের পড়াটা কিন্তু আরও বেশি ফাস্ট হয়ে গেল। আপনারা প্রতিদিন যদি তাকে ভোকাবুলারি সাজেস্ট করেন যে না, এখানে তোমাকে লিস্ট দেওয়া হয়েছে, তুমি এখান থেকে একটু ভোকাবুলারিটা পড়ো, সো চোখও যদি বুলিয়ে নেয় তাহলে কিন্তু ওর জন্য পড়াটা খুবই সহজ হয়ে যাচ্ছে। এবং আপনি গল্প বলতে বলতেও তাকে একটা হচ্ছে পড়া জিজ্ঞেস করতে পারেন, আপনি কুইজের মতো করে তাকে জিজ্ঞেস করতে পারেন। মানে স্মার্টলি অনেক ওয়ে আছে যেভাবে বাচ্চাটাকে আপনি ইংলিশ শেখাতে পারেন। শুধুমাত্র টিচারের উপর যেন আমরা ডিপেন্ডেন্ট না হই, আমরা যেন প্যারেন্টস হিসেবেও স্মার্ট প্যারেন্টসের রোল প্লে করি বাচ্চাদের ইংরেজি শেখার জন্য। তাতেই না বাচ্চাটা ভয় ভীতি আর পাবে না, ইংরেজির ভয় দূর করে সে হচ্ছে আরও ভালো করে ইংলিশটা শেখার জন্য তার ভিতরে একটা কনফিডেন্স গ্রো করতে পারবে। এবং আমি শেষ পয়েন্ট যদি বলি সেটা হচ্ছে শেখার আনন্দ ফেরাতে বন্ধুত্বপূর্ণ পরিবেশ। এই যে কথাটা বললাম, এটা কিন্তু একমাত্র বাবা মা আপনারাই পারেন আপনার বাচ্চাটাকে হচ্ছে এই পরিবেশটা তৈরি করে দিতে। আপনারাই চেষ্টা করবেন আপনার বাচ্চাটাকে এই ইংলিশটা শেখার জন্য খুবই যেন একটা ফ্রেন্ডলি, একটা সুন্দর এনভায়রনমেন্ট সে পায় সেটা ক্রিয়েট করতে, যাতে করে তার মধ্যে কোনো ভিতরে কোনো হেজিটেশন না থাকে যে না আমার অস্বস্তি হচ্ছে, আমার ইংলিশটা কেমন জানি একটু বিরক্ত লাগছে, এই সে যেন কোনোভাবে মনোটোনাস না হয়ে যায় সেটা একটু খেয়াল করবেন। সে যেন খুব সুন্দরভাবে খুব নিজের মতো করে স্বেচ্ছায় এই জিনিসটা নিজের ভেতর ধারণ করতে পারে। এই জিনিসটা আপনারা কোঅপারেশন করবেন আপনার বাচ্চাটাকে। সো আমার এই এতগুলো কথা বলার একটাই কারণ হচ্ছে আপনার বাচ্চাটা যেন ভবিষ্যতে খুব সামনের দিকে অগ্রসর হতে পারে এবং এই যে ইংরেজির প্রতি যে ভয়টা, এই ভয়টা থেকে দূর করে সে যেন এরকম একদম আত্মবিশ্বাসী একটা বাচ্চা হিসেবে পরিণত হয়। সেক্ষেত্রে আপনাদের প্রতি আমার একটা আহ্বান থাকলো যেন আমার ভিডিওটা দেখে আপনি আপনার বাচ্চাটাকে ইংরেজির প্রতি আরও বেশি অনুধাবন করার সুযোগ দেবেন। তো আজকের মতো এ পর্যন্তই। আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে আপনাদের মতামতগুলো জানাবেন, আমি সেটা অপেক্ষায় থাকবো এবং পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে আসবো যেটা আরও বেশি উপকারী সবার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।